আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। মাসুম মাহবুব দেখছেন ওপেন the YouTube channel এবং মাসুম মাহবুব ফেসবুক পেজ। আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? আমাকে একটু কমেন্ট করবেন। প্রিয় দর্শক, আজকের লাইভ সেশনে আমি দুটো প্রসঙ্গ নিয়ে আলোচনা করব। একটি হলো বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, আর দ্বিতীয়টা হলো আন্তর্জাতিক প্রেক্ষাপট। আন্তর্জাতিক প্রেক্ষাপটের প্রথম খবরটি হলো, এবার ডোনাল্ড ট্রাম্প একা হয়ে পড়ছে, তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে ভারত। পাশাপাশি ইউরোপ এবার ডোনাল্ড ট্রাম্পকে চেপে ধরছে। পাশাপাশি পাকিস্তানের আসিফ মুনিরের সাথে ইমরান খানের দ্বৈরথ বা বিরোধ এবার তুঙ্গে উঠে গেছে। এ বিষয়ে আলোচনা করতে পারি কি আছে ইমরানের ভাগ্যে। আর বাংলাদেশ প্রসঙ্গে হলো, জামায়াত এবং বিএনপি প্রধান দুটো দল এবার বাকি দলগুলোকে, ইসলামী দল সহ আদার্স যে দলগুলো আছে তাদেরকে তাদের জোটে ভেড়াবার জন্য কি কি কৌশল গ্রহণ করছে। পাশাপাশি যদি চুপ্পু বিদায় নেয় সেক্ষেত্রে বাংলাদেশে কি কি ক্রাইসিস তৈরি হতে পারে এবং ওয়ান ইলেভেনের কোনো বিশেষ ইঙ্গিত আছে কিনা। দর্শক, প্রথমে আমি কোন পক্ষ নিয়ে কথা বলবো বলেন? আন্তর্জাতিক নিয়ে বলবো না বাংলাদেশ? আমি বাংলাদেশ দিয়ে শুরু করি, তারপর আমরা চলে যাব আন্তর্জাতিক খবরে। জি, সবাই দেখছেন ক্লিয়ার? জাকির, ওকে। খবরটি হলো যে বাংলাদেশে এই মুহূর্তে রাজনৈতিক অস্থিরতা তুঙ্গে। আমি এই কথাটি প্রতিদিনই কম বেশি বলছি, কারণ আমরা যে তথ্যগুলো পাই, ইন্টেলিজেন্স তথ্য, সেই তথ্যের আলোকে আপনাদের খবর দেওয়ার চেষ্টা করি। অনেকেই মনে করেন যে আমরা বসে বসে মন করা কথা বলি। ধরে নিবেন যে আমরা কথাগুলো বলার আগে কিছু স্টাডি করি, আলোচনা হয়, কিছু রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমাদেরকে অনেক তথ্য দেন, সেটাকে যাচাই বাছাই করে তবে আপনারা আপনাদের সামনে আমরা আমাদের তথ্যগুলো প্রেজেন্ট করি। দর্শক, প্রথম যে খবরটি হলো, বিএনপি এবং জামায়াত, এ দুটো এখন প্রধান দল, আওয়ামী লীগ মাইনাস হয়ে গেছে ধরে নেন। কিন্তু চুপ্পু চাইছিল, শাহাবুদ্দিন চুপ্পু প্রেসিডেন্ট, তিনি চাইছিলেন নির্বাচনের আগে যে কোনোভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনতে, আর সেভাবে তিনি নেপথ্যে কাজ করছিলেন শেখ হাসিনার প্রেসক্রিপশন নিয়ে। এই তথ্যটি সরকারের কাছে ফ্ল্যাশ হয়ে গেছে, অর্থাৎ গোপনীয় হোক প্রকাশ্যে হোক জেনে গেছে অনেকে। এমন একটি তথ্য আসছে যে নির্বাচনের আগে যে কোনোভাবে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার একটা চেষ্টা ছিল, সেটা আন্তর্জাতিক চাপ আসতে পারে বা ভারতের শক্ত চাপ আসতে পারে, যে কোনো একটা বিষয়। আর সেটার জন্য চুপ্পু কাজ করছিলেন, যেহেতু সাংবিধানিকভাবে তিনি সবচেয়ে বড় পদে বসে আছেন। তো এ ব্যাপারে এনসিপি এবং জামাত এবং বলা হচ্ছে যে বিএনপি সহ সবাই চাইছে আওয়ামী লীগ মাইনাস থাকুক, কারণ আওয়ামী লীগ নির্বাচনে আসলে হিসেব নিকেশ একটু এলোমেলো হয়ে যাবে। দ্বিতীয় যে বিষয়টি, আসলে এই মুহূর্তে দুটো দল বিএনপি জামাত, এবং এই দুটো দলকে নিয়ে জোট বা কোয়ালিশন তৈরি হবে। তাহলে বাকি যে দলগুলো আছে আওয়ামী লীগ ছাড়া কে কোন পক্ষে যাবে?
এটা নিয়ে বোঝা যাচ্ছে যে বিএনপি ইসলামী দলের একটা বিশাল শক্তিকে তার দলে আনার চেষ্টা করছে। পাশাপাশি বিএনপি এনসিপিরও কিছু নেতাকে বা এনসিপি যারা মুরব্বী আছে তাদের সাথেও গোপনে যোগাযোগ করছেন। এনসিপির মুরব্বী বলতে কি বোঝেন? এনসিপির মুরব্বী বলতে কিছু রাজনৈতিক দল আছেন, হয়তো ভিন্ন নামে আছেন বা বা অথবা এনসিপির কোনো বাণিজ্যিক বন্ধু আছেন যারা হয়তো নেপথ্য থেকে অর্থ সহায়তা এনসিপি কে সাধারণত করে থাকে, এরকম হতে পারে। সবকিছু মিলে তাদের মাধ্যমে বিএনপি এনসিপি কে তার দলে আসার প্রস্তাব দিচ্ছে এবং সেখানে এনসিপির কে এনসিপির কতজন প্রার্থীকে বিএনপি বিজয় করে দিবে বা কজনকে আনবে, কজনকে চাইছে, এই বিষয়টিও আলোচনায় আছে। এবং বিএনপির দুজন শীর্ষ নেতা নজরুল ইসলাম খান সহ দুজন শীর্ষ নেতা চট্টগ্রামে হাটহাজারী মাদ্রাসা গিয়েছেন এবং তারা হেফাজতে ইসলামকে বিএনপির সাথে সম্পৃক্ত করার চেষ্টা করছেন। পাশাপাশি চরমোনাইকেও বিএনপি চাইছেন তার দলে ভেড়াতে এবং সেই হিসেবে আমরা দেখেছি যে বিগত সময়ে চরমোনাইয়ের ওয়াজ মাহফিলগুলোতেও বিএনপি গেছেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরও চরমোনাইয়ের প্রধানের সাথে বৈঠক করেছেন, বেশ কিছু বিষয় তারা সম্মত হয়েছিলেন। কিন্তু হিসেব নিকেশ পাল্টে যায় ইউনূস সরকারের সংস্কার কমিশন সহ কয়েকটি বিষয়ের আলোচনার মধ্যে। অর্থাৎ বিএনপি একমাত্র প্রধান বড় দল যারা পিআর পদ্ধতি চায় না, কিন্তু বাকি সবগুলো দল পিআর চায়। অন্যান্য দলের বক্তব্য হলো পৃথিবীর নব্বই থেকে পঁচানব্বইটি দেশে পিআর আছে, আর বিএনপি যে পদ্ধতিতে চাচ্ছে ওয়েস্টমিনিস্টার পদ্ধতি, সেটি পৃথিবীতে তিরিশ পঁয়ত্রিশটির মতো দেশে আছে। এবং যেহেতু চুয়ান্ন বছর ধরে পুরনো বন্দোবস্তে এই পদ্ধতি নির্বাচন ছিল এবং এখানে কালো টাকা, মাসেল ব্যবহার, ক্ষমতা ব্যবহার, প্রশাসন ব্যবহার অনেক রকম সুযোগ থাকে, পিআর পদ্ধতিটা তাই বাকি দলগুলো চাইছে যে একটা পরিবর্তন আসুক, যেহেতু চব্বিশে একটা বিপ্লবে দেশ পরিবর্তিত একটা পরিস্থিতি পেয়েছে, এই সময় এসে পিআর পদ্ধতিটা বাংলাদেশের সরকার বা বাংলাদেশের কি বলবো নির্বাচন পদ্ধতিতে যোগ হতে পারে। তো এটা নিয়ে নানান রকম হিসেব নিকেশ চলছে। একটি গোয়েন্দা টিম, মানে এটা গোয়েন্দা বাহিনীর কিছু সদস্য জামায়াতকে বিচ্ছিন্ন করার জন্য বাকি ইসলামী দল থেকে তারা নীরবে কাজ করছে, এরকমও জামাত অভিযোগ করছে। সেটা কোন গোয়েন্দা বাহিনী সেটা তারা বলছে না। এবং সাম্প্রতিক সময় কালের কণ্ঠ যে নিউজটি পাবলিশড হয়েছে জামাত পঞ্চাশটি আসন চায়, এটিও তারই একটি অংশ। অর্থাৎ জামাত যাদের সাথে জোট করতে চায় তাদেরকে জামাত সম্পর্কে অবিশ্বাস তৈরির জন্য এই সংবাদটি করা হয়েছে, এটিও জামাত বলছে। এখন প্রেক্ষাপটটা কি তৈরি হয়েছে? এখন যে বিষয়টি তৈরি হয়েছে সেটি হলো যে বিএনপিও টানছে, জামাতও টানছে তার জোটকে বড় করার জন্য। এখন বিএনপির জন্য বিষয়টা একটু পজিটিভ, কারণ বিএনপি অনেক বড় দল এবং তারা যদি হেফাজত বা চরমোনাই যে কোনো একটি দলকে <clears throat> পেয়ে যায় সেক্ষেত্রে বিএনপির জয়টা মোটামুটি বলা যায় নিশ্চিত, এরকম বিএনপির অনেকে মনে করছে। আর জামাত চাইছেন যে ইসলামের একটা বাক্স তৈরি করবেন, ভোটের বাক্স, সেখানে প্রতিটি ইসলামী দল থাকবে। সেজন্য জামায়াতের বিভিন্ন নেতাকে ডাক্তার শফিকুর রহমান তিনি এই মুহূর্তে মাঠে ছেড়ে দিয়েছেন। তারা হেফাজত, তারা চরমোনাই সহ আরো যতগুলো দল আছে ইসলামী দল, তাদের সাথে যোগাযোগ রাখছে। এক্ষেত্রে সাম্প্রতিক সময় চরমোনাইয়ের যে বক্তব্যগুলো আমরা দেখছি, অধিকাংশ বক্তব্য বিএনপির বিরুদ্ধে, এবং বিএনপির নয়নদের মতো যুবদল নেতারা চরমোনাইয়ের আলেমদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে স্লোগান দিয়ে চরমোনাইকে আরো খেপিয়ে তুলেছে। তারা বলছে চরমোনাই একটি চরের দল, চরমোনাই একটা বরিশাল কেন্দ্রিক দল, পুরো বাংলাদেশের রাজনীতিতে তাদের ভূমিকা কম, এটা বিএনপি বলছে। কিন্তু তারা নীরবে আবার চরমোনাইকে তাদের দলে ভেড়াবার চেষ্টা করছে। আর জামাত চাইছে, তাদের প্রধান টার্গেটটা হলো ইসলামী সকল দল যদি একটা প্ল্যাটফর্মে হয় আসে বা একটা বাক্স তৈরি করে, সেক্ষেত্রে আওয়ামী লীগ বিএনপির বিশাল সংখ্যক ভোটার এখানে চলে আসবে। এটা জামাত তার জরিপে তথ্য পেয়েছে এরকম যে অধিকাংশ মানুষ মনে করেন বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ ধর্মপ্রাণ, তারা চান ইসলামী ভাবাপন্ন বা ইসলামিক আদর্শের লোকরা ক্ষমতায় আসুক। কিন্তু ইসলামী দলগুলো বিভিন্ন দলে বিভক্ত বলে তারা সবসময় আওয়ামী লীগ বিএনপিকে বেছে নেয়। তো এবার যদি একটি বাক্স তৈরি করতে পারে যারা বিএনপি বা আওয়ামী লীগ করেন কিন্তু ধর্মপ্রাণ, তারা ওই বিএনপি আওয়ামী লীগকে ত্যাগ করে অ্যাটলিস্ট ভোটের দিন ইসলামের বাক্সে তারা ভোটটা দেবেন। এটা জামাতের একটা গ্রুপ মনে করছেন এবং তারা এই ব্যাপারে জরিপ চালিয়ে কাজ করেছেন, এমন তথ্য আমাদের দিয়েছে। এখন বিষয়টা হলো জামাত এই টার্গেটটা এগুচ্ছে, যে কোনোভাবে একটি বাক্স তারা তৈরি করবেন। এখন বিএনপির শীর্ষ দুজন নেতা যে হাটহাজারীতে গেছেন বা হেফাজতের আলেমদের শীর্ষ আলেমদের সাথে বৈঠক করেছেন, সেখান থেকে তারা কি জবাব পেয়েছেন? একটি গ্রুপ বলছে হেফাজতকে শাপলা চত্বরে নামিয়েছিল বিএনপি, কিন্তু শেষ পর্যন্ত হেফাজতের উপর যখন কচুকাটা করে শেখ হাসিনা, তখন বিএনপির সাহায্যে এগিয়ে আসেনি। অর্থাৎ তাদের বক্তব্যটা হলো বিএনপি তাদেরকে বলেছিল, কারণ তার আগের দিন বিএনপির একটি মহাসমাবেশ ছিল এই মতিঝিলে, এবং বিএনপি সেই মতিঝিলের সম্মেলনটিতে অবস্থান করার কথা ছিল, কিন্তু কৌশলগত কারণে বিএনপি সেই অবস্থান থেকে সরে গিয়ে তারা হেফাজতকে ঢাকায় ঢোকার সুযোগ করে দেয়। এবং তারা বলে, মানে বিএনপির চিন্তাটা ছিল যে হেফাজত দল যখন এক কোটির মতো লোক নিয়ে ঢুকবে, তখন জামাত বিএনপি সহ বাকি দলগুলো তারা ঢাকাকে ক্লোজ করে দেবে বা লক করে দেবে, ব্লক করে দেবে এবং হাসিনার পতন ঘটাবে। এটা ছিল পরিকল্পনা বিএনপির। কিন্তু হেফাজত যখন ঢুকে যায় এবং তাদের উপর সারা দেশে পুলিশ, র্যাব সহ সরকারি বাহিনী যেভাবে ন্যাক্কারজনক হামলা চালায়, অজস্র মানুষকে হত্যা করে, এরপর বেগম খালেদা জিয়া বারবার নির্দেশ দিলেও বিএনপির ঢাকার নেতারা মাঠে নামেনি। এবং এতে করে এই সুযোগটি কাজে লাগিয়ে শেখ হাসিনা হেফাজতকে বিশ্বের বুকে জঙ্গি সংগঠনের পরিচয় তুলে ধরে রাতের অন্ধকারে তাদের হত্যা করে। এটা হলো হেফাজত নেতাদের অভিযোগ। তবে এই অভিযোগ স্বীকার করতে রাজি নয় বিএনপি। তারা বলছে যে না, আমরা এমন কোনো প্রতিশ্রুতি দেইনি এবং এমন কোনো অভিযোগ সেটা সত্য নয়।
এই বিষয়ে হেফাজতের একটা গ্রুপ বলছে যে বিএনপির সঙ্গে আমরা চলতে পারবো না, তারা পথে হাত ছেড়ে দেয়, তারা ক্ষমতার রাজনীতি করে, তারা ক্ষমতার রাজনীতির বাইরে কাউকে হাত ধরে রাখে না। হেফাজতের এমন নেতারাও বলছেন যে জামাতের সাথে তারা ষোলো থেকে আঠারো বছর যুগপৎ আন্দোলন করেও তারা হঠাৎ করে জামাতকে এখন তুচ্ছ তাচ্ছিল্য করছে, রাজাকার বলছে। তার মানে এখন তাদের জামাতকে প্রয়োজন নেই, যদি আওয়ামী লীগ থাকতো তবে জামাতকে তারা ধরে রাখতো। তো তারাও এখন ক্ষমতার জন্য আলেম ওলামাদের সাথে যোগাযোগ করছে, তারা ক্ষমতা কনফার্ম হওয়ার পর এই আলেমদের আর গোনায় ধরবে না। কিন্তু বিএনপি বলছে যে না, বিএনপি আওয়ামী লীগের মতো দল নয়, তারা এমন একটি আদর্শ লালন করে যেটা ইসলাম এবং জাতীয়তাবাদকে তারা লালন করে। সবকিছু মিলে এই পক্ষ বিপক্ষের মধ্যে এখন লড়াই চলছে। প্রশ্ন হলো কে কোন জোটে যেতে পারে? জামাত মনে করছেন চরমোনাই, ইসলামী আন্দোলন সহ বাকি ইসলামী দলগুলো ভিড়বে জামাতের ঘরে, সঙ্গে এনসিপি থাকতে পারে। কারণ এনসিপির একটা গ্রুপকে টানছে জামাত, একটা গ্রুপকে টানছে বিএনপি। কিন্তু যারা এনসিপির পাওয়ারফুল গ্রুপ তারা মনে করছে বিএনপি তাদেরকে তাদের পক্ষে রাখতে চায়, আন্দোলনটা যাতে না করে তারা। অর্থাৎ এনসিপির ভোটে বিএনপিকে নির্বাচিত হতে হবে না, কিন্তু এনসিপি বিএনপিকে চাপে ফেলতে পারবে একটি জায়গায়, সেটা হলো আসন্ন নির্বাচন যেটা ফেব্রুয়ারিতে ঘোষণা হয়ে গেছে, সে নির্বাচনে ইউনূস সরকারকে টাফ টাইম দিতে পারে এনসিপি। কারণ এনসিপি এই আন্দোলনের মূল কেন্দ্রে ছিল বিপ্লবটার। তো বিএনপি যেভাবে নির্বাচন চাইছে, এনসিপি যদি বিএনপির সাথে ভিড়ে যায় সেক্ষেত্রে এনসিপি আন্দোলন থেকে সরে যাবে, তারা বিএনপির ভাষায় কথা বলবে, তখন জামাত একা হয়ে যাবে, তখন সরকার জামাতকে গুরুত্ব না দিয়েও চলতে পারবে। কিন্তু এনসিপি যদি জামাতের সাথে ভিড়ে যায় সেক্ষেত্রে একটা বড় আন্দোলন বা আরেকটা নতুন বিপ্লব সৃষ্টি করতে পারে এনসিপি, জামাত, চরমোনাই সহ বাকি সবাই মিলে। সেক্ষেত্রে বিএনপি একা হয়ে যাবে। কারণ এখন পর্যন্ত বিএনপির পাশে যারা আছে এককভাবে বাংলাদেশে কখনো নির্বাচন করে একটি আসন লাভ করার মতো ক্ষমতা রাখে না, যারা বাম ঘরানার কমিউনিস্ট বাম রাজনৈতিক দলগুলো। তার মানে বিএনপির সঙ্গে একটা বড় শক্তিশালী দলের প্রয়োজন। তো সেক্ষেত্রে এনসিপি কে তাদের দরকার, কারণ রাজনৈতিকভাবে এনসিপির একটা ভ্যালু আছে, হয়তোবা তাদের ভোট কম কিন্তু ভ্যালু আছে। এনসিপির একটা গ্রুপ মনে করছে বিএনপির সাথে গেলে তারা কিছু আসন পাবে, আর একটা গ্রুপ মনে করছে বিএনপির সাথে গেলে তাদের রাজনীতি শেষ হয়ে যাবে। কারণ বিএনপি আন্দোলন শেষ করে ঠিক যেভাবে বিএনপি জামাতের হাত ছেড়ে দিয়েছে দীর্ঘদিন একসাথে থাকার পর, ঠিক বিএনপি কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে তারা হাত ছেড়ে দেবে, তারা আওয়ামী লীগের মতো জোটকে ধরে রাখার চেষ্টা করবে না। তো এরকম নানান রকম তথ্য এখন দুই পক্ষের মধ্যে চলছে, শেষ পর্যন্ত কে কোন পক্ষে যাবে এটা নিয়ে লড়াই চলছে। কিন্তু এই সুযোগটা কাজে লাগাচ্ছে তৃতীয় পক্ষ। তৃতীয় পক্ষ আরো কঠিন করে ফেলছে আগামী রাজনীতিটা। বলা হচ্ছে শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে ফেলা হচ্ছে যে কোনো সময়। ইতিমধ্যে তার ছবি প্রতিটা দূতাবাস থেকে সরিয়ে ফেলার নির্দেশ চলে গেছে সরকারিভাবে। এবং শাহাবুদ্দিন চুপ্পুকে সরিয়ে সেই আসনে কে বসবেন এটা নিয়েও আলোচনা চলছে। কেউ বলছেন প্রধান বিচারপতি নিজেও বসতে পারে, কেউ বলছেন মাহমুদুর রহমানের নামও সেখানে প্রস্তাব করা হয়েছে, সাংবাদিক মাহমুদুর রহমান। আবার কেউ সেখানে এমন ব্যক্তিকেও প্রস্তাব করছেন যাদেরকে আমরা হয়তো এখনো চিন্তা করছি না। তো চুপ্পু মাইনাস বা আউট বা জয় বাংলা, এটা মোটামুটি বলা যাচ্ছে হয়তো এই মুহূর্তে, যদি বিশেষ কিছু না ঘটে। চুপ্পুর সাথে সেনাবাহিনীর প্রধান সম্পৃক্ত, এটাও বলছেন কেউ কেউ। এখন চুপ্পুকে নাকি বাঁচিয়ে রেখেছেন ওয়াকারুজ্জামান, এটাও আমাদের অনেক রাজনৈতিক বিশ্লেষকদের বক্তব্য। চুপ্পু আউট হলে ওয়াকারুজ্জামান আউট হয়ে যাবেন, এমনটিও বলছেন। সেক্ষেত্রে ক্যান্টনমেন্টের নতুন কেউ অধিপতি হতে যাচ্ছেন। কে হবেন সেই অধিপতি? তার টার্গেট কি হবে? তিনি কি নিজে ওয়ান ইলেভেন তৈরি করবেন, নাকি তিনি ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য ইউনূস সরকারকে সহযোগিতা করবেন? এটা নিয়েও আলোচনা চলছে। সর্বাগ্রে যে আলোচনাটি চলছে, অনেকেই বলছেন জামাত, বিএনপি সহ বাকি দলগুলোকে নেপথ্যে আমাদের এজেন্সিগুলো এবং ওপারের এজেন্সিগুলো, দিল্লির প্রেসক্রিপশন দাতারা এমনভাবে ট্র্যাপে ফেলেছে, ঠিক পূর্বের ওয়ান ইলেভেনের মতো এই রাজনৈতিক দলগুলোকে ছোটখাটো বিষয়তেও একমত হতে দিচ্ছে না তারা। যেমন ওয়ান ইলেভেনে বিএনপি আওয়ামী লীগকে এক হতেই দেয়নি, যার কারণে আমরা দেখেছি শাহ ফখরুদ্দিন এবং মঈন নিয়ে চলে এসছে। তো এবারও সেই পরিস্থিতি তৈরি করতে চাইছে একটা পক্ষ। বিএনপি এবং জামাত এই মুহূর্তে হার্ডলাইনে থাকলেও তারেক রহমান চাইছেন কোয়ালিশন, মানে সবার সাথে মিলে জাতীয় সরকার। তিনি বারবারই বক্তব্য দিচ্ছেন সবার সাথে সম্পৃক্ত, সৌহার্দ্য এবং জামাতকেও তিনি গুরুত্ব দিতে চান, যেহেতু জামাত তার দীর্ঘদিনের সঙ্গী। কিন্তু বিএনপির তারেক রহমানের পরের যে ক্যাটাগরির নেতারা রয়েছেন তারা হয়তোবা বিশেষ কোনো ট্র্যাপে পড়েছেন, এমনও অভিযোগ করছেন অনেক বিশ্লেষক। তার মানে কোনোভাবে রাজনৈতিক সমাধানে পৌঁছতে দিতে চাইছে না নেপথ্যের কারিগররা। তাদের টার্গেট দুটো, এক ওয়ান ইলেভেন, দুই শেখ হাসিনাকে ফেরানো। রাজনৈতিক অস্থিরতা তৈরি হলে আওয়ামী লীগের জন্য লাভ। এই কথাগুলো বারবারই বলি, এটা আমি বুঝলেও তারা কি বলছেন? অবশ্যই বলছেন, কিন্তু তারা এক হতে পারেন না। অর্থাৎ যারা রাষ্ট্রকে এক করবেন তাদের কানের মধ্যে প্রতি মুহূর্তে সেই স্বার্থান্বেষী মহল এমন প্রেসক্রিপশন ঢোকাচ্ছেন যে তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারছেন না। এই মুহূর্তে রাষ্ট্র একটা বড় টার্গেটে পড়ে গেছে এবং চুপ্পুকে সরানোটা এই মুহূর্তে জরুরি মনে করছেন অনেকে, কারণ চুপ্পু থাকলে আগামী নির্বাচনের কাছাকাছি সময় দেশে অনেক বড় কিছু ঘটতে পারে। কারণ চুপ্পু এবং সেনাপ্রধান সম্মিলিত শক্তি ইউনূস বা বিএনপি বা জামাতকে দুর্বল করে ফেলতে পারে। এর বড় কারণ হলো সাংবিধানিক, পাশাপাশি পোশাকি বাহিনীর শক্তি। অতএব জাতীয়তাবাদী বা ইসলামী শক্তিগুলো মনে করছে এই মুহূর্তে চুপ্পুকে যেতে হবে, যে কোনোভাবে যেতে হবে, তাকে বহাল রেখে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। এবং আওয়ামী লীগের যে ভয়, জুজুর ভয়টা আমাদের আছে, এই ভয়টা থাকবে চুপ্পু যতদিন থাকবে।
এখন বিএনপি, জামাত, আদার্স দলগুলোর তাদের হিসাব নিকাশ চলছে এবং কে কোন জোটে যাবে সেটারও ফাইনাল রাউন্ডে খেলা চলছে। তবে ইসলামী দলগুলোর মধ্যে কারো প্রতি শক্ত বিশ্বাস রাখা যায় না। আমরা বিগত সময় দেখেছি আওয়ামী লীগ হেফাজতকে হত্যা করেও আবার হেফাজতকে নিয়ে তাদেরকে কি বলে কাউমি জননী ঘোষণা করেছে। আমাদের বড় বড় আলেমদের প্রতি শ্রদ্ধা রেখেই বলি, তারা যত বড় আলেম ততটা রাজনৈতিক প্রজ্ঞার মালিক নন। এখন অনেকেই হয়তো সমালোচনা করবেন। ধরেন চরমোনাইয়ের যিনি প্রধান আলেম আছেন, তারা হয়তো রাজনীতি করেন, তারা অনেক কিছু বোঝেন, কিন্তু হেফাজত বা কাউমি ঘরানা যারা আছেন, কাউমির মধ্যে একটা বিশাল সংখ্যক গ্রুপ আছে যারা আওয়ামী লীগ সমর্থন করে, কাউমির মধ্যে কিন্তু আছেন। তো সবকিছু মিলে দেখা যাবে বিএনপি সহজে কিছু ইসলামিক দলকে বাগিয়ে নিতে পারবে যারা পার্লামেন্টে যেতে চান, যারা নিজেরা নির্বাচিত হয়ে ক্ষমতা যেতে পারবে না, তাদের ক্ষমতা শখ আছে, তারা ভুলে যাবেন ইসলাম কি, তাদের ব্যক্তিগত একটা অ্যাচিভমেন্টের জন্য তারা হয়তো বিএনপির জোটে যাবেন, এটা মনে করছে কেউ কেউ। আবার কেউ কেউ মনে করছেন যে না, এবার একটি ইসলামী বাক্স তৈরি করা খুব জরুরি, কারণ বাংলাদেশ চুয়ান্ন বছর পর একটা সুযোগ পেয়েছে ইসলামী বাক্স তৈরি করার, ইসলামী ভোটের বাক্স তৈরি করার। এটাকে যদি ইসলামী দলগুলো কোনো লোভে পড়ে ধ্বংস করে দেয়, বাংলাদেশ এই সুযোগটি আর কখনো পাবে না। অর্থাৎ সব পক্ষেরই সব রকম চেষ্টা আছে। শেষ পর্যন্ত আসলে কে কার জোটে যাবে, বিএনপির জোট আর জামাতের জোট, এটা হয়তো তফসিল ঘোষণার পর বা ফাইনালি জোট ঘোষণার আগ পর্যন্ত বোঝা যাবে না। কিন্তু কে কাকে কি দিবে, কতটুকু দেবে, এটার উপরও ডিপেন্ড করে এই জোট গঠন। তবে যেটা আমি বললাম যে আমাদের আলেমদের মধ্যে যারা বিশেষ করে হেফাজতের সাথে সম্পৃক্ত, তাদের অনেকেই আছে, তারা অনেক বড় আলেম, কিতাবি জ্ঞানে তারা অনেক বড় আলেম, রাজনৈতিক প্রজ্ঞার জায়গা তারা দুর্বল। তারা হয়তো মামুলি কোনো বিষয়ের জন্য তাদের স্বার্থ জলাঞ্জলি দিতে পারেন, ইসলামের স্বার্থ জলাঞ্জলি দিতে পারেন, এই আশঙ্কাটি তো থাকছেই। দর্শক, আসছি এবার দ্বিতীয় প্রসঙ্গে। পাকিস্তানে আসিম মুনির এবং ইমরান খানের দ্বৈরথ চরম আকারে। জিয়াউল হক যেভাবে ভুট্টোকে মাইনাস করে ফাঁসির কাজটা ঝুলিয়েছেন, এবার আসিম মুনির ইমরানকে নিয়ে সেই খেলায় মেতে উঠেছে, এমনটি বলছে পাকিস্তানের সাংবাদিক বা রাজনৈতিক বিশ্লেষকরা। তারা বলছেন ইমরানকে দু বছরের অধিক সময় জেলে রেখে আসিম মুনির ক্ষান্ত হননি, তিনি বরং পিটিআইয়ের বিভিন্ন এমপিএস, এমপি বা এমএনএস দেরকে মাইনাস করার জন্য নানান রকম মিথ্যা মামলা তৈরি করে দিচ্ছেন এজেন্সির মাধ্যমে এবং আদালতের ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে মাইনাস করছেন। এর মধ্যে খাইবার পাখতুনখোয়া, এর মধ্যে পাঞ্জাব, কয়েকটি জায়গা থেকে আমরা দেখলাম তাদের জাতীয় পরিষদ বা প্রাদেশিক পরিষদ, সিনেট থেকে অনেক পিটিআইয়ের মেম্বারকে বাতিল করা হয়েছে আদালতের রায়ের মাধ্যমে। আদালতের রায়ের মাধ্যমে, বুঝতে পারছেন, যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে আদালতের রায় দিয়ে সরিয়ে দিচ্ছে, আর যারা ভোটে জিততে পারেননি কেবল সেনাবাহিনীর নির্দেশে তাদেরকে বসিয়ে রেখেছেন এবং তাদেরকে ক্ষমতায় বসিয়েছেন। অর্থাৎ একটা জঙ্গলের আইন চলছে এখন পাকিস্তানে। আসিম মুনির যা চাইছেন তাই ল, তাই ইমরান খান বলেছেন জেল থেকে আসিম ল চলছে পাকিস্তানে। তো ইমরান খানও বলছেন যে আমি পাঠানের ছেলে, আমি হার মানব না আসিম মুনিরের কাছে। তিনি বলছেন জিয়াউল হক শেষ পর্যন্ত কি করতে পেরেছেন? তিনি পিপলস পার্টিকে মাইনাস করার জন্য ভুট্টোকে ফাঁসি দিয়েছেন, কিন্তু তার কন্যা বেনজির ভুট্টো দুবার ক্ষমতায় বসছেন, তার স্বামী আসিফ আলী জারদারি দুবার প্রেসিডেন্ট হয়েছেন, তার ছেলে বিলাওয়াল ভুট্টো পররাষ্ট্রমন্ত্রী হয়েছেন। পিপলস পার্টি এখনো করাচিতে সিএম, অর্থাৎ করাচি বা সিন্ধুর ক্ষমতায় বসে আছে কারা? People's party. সেখানে এই এই ইয়ে ভাঙতে পারেনি কেউ। তো জিয়াউল হক চলে গেছেন হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে ওপারে, ভুট্টোও চলে গেছেন, কিন্তু পিপলস পার্টিকে ভাঙতে পারেনি। তো ইমরান যে পরিমাণ জনপ্রিয়তা অর্জন করেছেন, ইমরানের এই শক্তি বা পাকিস্তানের হৃদয় যে ইমরানের প্রবেশ করেছেন যেভাবে শক্তভাবে, এখান থেকে আসিম মুনির বের করতে পারবে না, বরং তিনিও হয়তোবা বিদায় নিয়ে চলে যাবেন। কিন্তু আসিম মুনির এবার তিনি নতুন ভাবে আবারও এক্সটেনশন, একবার এক্সটেনশন নিয়ে তিনি তিন বছর থাকলেন, এই নভেম্বরের আঠাশ তারিখ তিনি আবারও এক্সটেনশন নেওয়ার জন্য সর্বোচ্চ তৎপরতা চালিয়ে যাচ্ছেন এবং এবার তিনি পাঁচ বছরের জন্য থাকার চেষ্টা করছেন এবং এই পাঁচ বছর তিনি থাকতে পারলে ইমরানকে চূড়ান্তভাবে মাইনাসের চেষ্টা করছেন এবং ইমরান খানও তার শক্তি ব্যয় করছেন আসিম মুনিরকে কিভাবে এখানে ব্যর্থ করা যায়। কিন্তু ইমরান খানের কাছে আদর্শিকভাবে ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে আসিম মুনির। এখন শক্তির উপরে ডিপেন্ড করে আসিম মুনির টিকে আছে। দ্বিতীয় যে খবর, ভারতের নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন যে তারা আমেরিকার সাথে, মানে আমেরিকার ডলারের সাথে আর কোনো বাণিজ্য চুক্তি করবে না। ব্রিক্সের প্রতিটি দেশকে নরেন্দ্র মোদী জানিয়ে দিয়েছেন, চীন, রাশিয়া, ব্রাজিল সহ, যে তারা এখন রুপিতে কেনাকাটা করবেন। এবং তিনি বলছেন প্রতিটা দেশকে অনুরোধ করব তারা ভারতে অ্যাকাউন্ট খুলতে এবং তারা ভারতে কোনো পণ্য কিনলে, বিক্রি করলে সেটা যেন রুপিতে করে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের বা আমেরিকার বিরুদ্ধে প্রকাশ্যে যুদ্ধ ঘোষণা করে বসলেন কে? মিস্টার নরেন্দ্র মোদী। এটা হলো বাণিজ্যের যুদ্ধ। এবং এই ঘোষণার পর ব্যাপক খেপে গেছে ডোনাল্ড ট্রাম্প। তিনি ভারতের উপর বড় বড় স্যাংশনের প্রস্তুতি নিচ্ছেন। ইতিমধ্যে চীন ভারতের এই পদক্ষেপে খুশি হয়েছে। চীন চাইছে ইউয়ানে তারা কেনা বেচা করবেন, রাশিয়া রুবেলে রুবেলে চাচ্ছে। অর্থাৎ প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব অর্থে, প্রত্যেকে প্রত্যেকের নিজস্ব মুদ্রা ইউয়ান বা রুবেল যেটাই বলি আমরা, সেভাবেই কেনা বেচা করলে ডলার হঠাৎ করে ঠাস করে পড়ে যাবে। পৃথিবীর তিনটা বৃহৎ শক্তিশালী দেশ, চীন, রাশিয়া, ভারত, এবং এই তিনটি দেশ যদি ডলারের বিপরীতে গিয়ে দাঁড়ায়, অর্থাৎ ডলারকে অ্যাভয়েড করে তারা যদি তাদের বাণিজ্য নীতিকে তৈরি করে, সেক্ষেত্রে আমেরিকার ডলারের একটা বিশাল পতন হবে এবং বড় রকম ক্র্যাশ করতে যাচ্ছে আমেরিকা অর্থনৈতিকভাবে, এটা বলা যায়। এরই মধ্যে খবর আসছে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কিকে ডেকেছেন তার সাথে কথা বলার জন্য। অর্থাৎ তিনি বলেছেন জেলেনস্কিকে, তুমি আসো, রাশিয়া যে বিষয়গুলো বলেছে তুমি সেখানে রাজি হও, সিগনেচার করো। কি কি বলেছে রাশিয়া? রাশিয়া বলছে তারা এই যুদ্ধে যে অঞ্চলগুলো দখল করেছে এগুলো রাশিয়ার থাকবে। দ্বিতীয়ত কি বলেছে রাশিয়া? রাশিয়া বলেছে তুমি ইউরোপে যেতে পারবে না, নেটোতে যেতে পারবে না, এবং তুমি এই পেপারে সাইন করো, আসো আমরা শান্তি চুক্তি করি এবং আমি একটা নোবেল পাই। মিস্টার ভ্লাদিমির জেলেনস্কি যেহেতু অভিনয় করেন, কমেডিয়ান, শালাতো মাল, ইহুদি মাল, কঠিন চালাক, তিনি এই বার্তাটি পৌঁছে দিয়েছেন ইউরোপীয় নেতাদের কাছে। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প ট্রাম্প চেয়েছিলেন চুপিসারে এই কমেডিয়ানকে ধরে এনে কান ধরে সিগনেচার করিয়ে ছেড়ে দেবেন, খেলা শেষ। কিন্তু এই কমেডিয়ান ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবগুলো তুলে দিয়েছেন কাদের কাছে? তুলে দিয়েছেন ইউরোপীয় নেতাদের কাছে, ন্যাটোর প্রধানের কাছে, ইউরোপীয় প্রধানের কাছে, ফ্রান্সের কাছে, জার্মানির কাছে, ইতালির কাছে, দিয়েছেন ব্রিটেনের কাছে। এখন তারা সিদ্ধান্ত নিয়েছেন জেলানি জেলানি জেলেনস্কি তিনি একা যাবেন না আমেরিকা, কারণ একা গেলে তার কানটা ধরে সিগনেচার নিয়ে ডোনাল্ড ট্রাম্প তাকে পাছায় দুটো লাথি দিয়ে ছেড়ে দেবে। তাহলে কি করবে? ব্রিটেনের রাষ্ট্রপ্রধান যাবে, ইতালির রাষ্ট্রপ্রধান যাবে, ফ্রান্সের রাষ্ট্রপ্রধান যাবে, জার্মান চ্যান্সেলর যাবে এবং ইউরোপীয় ইউনিয়নের প্রধান যাবে, ন্যাটোর প্রধান যাবে, তারা সম্মিলিত যাবে। গিয়ে ডোনাল্ড ট্রাম্পকে তারা এবার ব্ল্যাকমেইল করবে যে তুমি এই কাজটি করতে পারো না, তুমি যদি এই যুদ্ধে না থাকো আমরা নিজেরাই যুদ্ধ চালাবো রাশিয়ার বিরুদ্ধে, কিন্তু তুমি এই কাজ করতে পারো না। ইউক্রেনকে ধ্বংস করে এখন যদি বলো যে জমি রাশিয়া নিয়েছে, বিশাল অঞ্চল দখলে নিয়েছে, সেটা তাদের, তারা ন্যাটোতেও যেতে পারবে না, তাহলে ইউক্রেন ধ্বংস হলো কেন? কিন্তু এই যুদ্ধটা আরো চলুক চাইছে কে? মিস্টার নেতানিয়াহু। নেতানিয়াহুর স্বার্থটা কি? নেতানিয়াহু বলছেন রাশিয়া যে ভূমি দখল করেছে ইউক্রেনের, এগুলো ফেরত দিতে হবে। কিন্তু তিনি যে গাজা দখল করছেন, পুরো গাজা খেয়ে ফেলতে চান, এটা কেউ চাইতে পারবে না। কি সুন্দর হিসেব। ইউক্রেনের যুদ্ধ বন্ধে দেখেন রাশিয়া রাশিয়াকে ডেকে নিয়ে জামাই আদর করলো কে? ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তিনি গাজার মানুষকে মারছেন। তো এই যুদ্ধটা আরো কন্টিনিউ করুক চাইছে ইসরায়েল, কারণ রাশিয়াকে বিজি রাখতে চাইছেন ইউক্রেনে। কারণ রাশিয়া যদি এই যুদ্ধ বন্ধ করে ফেলে, রাশিয়ার মনোযোগ চলে যাবে ইরানের দিকে, রাশিয়ার মনোযোগ চলে যাবে কাদের কাছে? ইসরায়েলের শত্রুদের দিকে। এখানেও নেতানিয়াহুর অনেক রকম পরিকল্পনা নিয়ে সে কাজ করছে। তিনি এই মুহূর্তে ট্রাম্পের চেয়ে নেপথ্যে বড় ভূমিকা রাখছেন কেউ কেউ বলছেন।
কিন্তু একটি বিষয় পুরো বিশ্ব এড়িয়ে যাচ্ছে, ইউক্রেনের যুদ্ধে যত মানুষ মারা গেছে তার চেয়ে কয়েক গুণ বেশি মারা গেছে গাজার যুদ্ধে। কিন্তু এটার জন্য বিশ্ব নেতারা কেউ ডোনাল্ড ট্রাম্পকে সেভাবে চাপ দিচ্ছে না। এই বিষয়গুলো আসলে আমাদের ভাবাচ্ছে। আমরা সাতান্নটি মুসলিম দেশ, দশটা দেশ তো একসাথে আমেরিকায় উড়ে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের কলার ধরে বলতে পারত এটা বন্ধ করো। আজকে জেলেনস্কির জন্য ইউরোপের নেতারা এখন আমেরিকায় যাবেন, জেলেনস্কিকে একা পাঠাবেন না। হঠাৎ করে এই বৈঠকের সিদ্ধান্ত হচ্ছে ফ্রান্স যাবে, জার্মান যাবে, ইতালি যাবে, ব্রিটেন যাবে, তারা সব যাবে। কারণ জেলেনস্কিকে একা গেলে ডোনাল্ড ট্রাম্প তাকে চাপে ফেলে অনেক কিছু করে ফেলবে। কিন্তু মুসলিমদের সাতান্নটা দেশের কজন রাষ্ট্রপ্রধান ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে বলেছে, আপনি তো বিশ্বমোড়ল, আপনি তো সুপার পাওয়ার, আপনি এখন সবচেয়ে বড় নেতা, প্লিজ বন্ধ করেন, অথবা প্লিজ না, একসঙ্গে দশটা দেশ ডোনাল্ড ট্রাম্পকে চেপে ধরুক যে আমি তোমাকে তেল দিব না, আমি তোমাকে খাদ্য দিব না, আমি তোমাকে এটা দিব না, ওইটা দিব না, বন্ধ করো যুদ্ধ। আজকে ভারত ডলারের এগেনস্টে দাঁড়িয়ে গেছেন। চিন্তা করেন, ভারতের মতো একটা দেশ আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ফেলছে, আর সাতান্নটা মুসলিম দেশ নীরবে ঘুমোচ্ছে। এটা আমাদের জন্য লজ্জা। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।